ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার পিতা এবং উবায়দুল কাদেরের নামে গরু ও ছাগল জবাই। সোমবার দুপুরে শাহবাগ মোড়ে দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। কালো রঙের দুটি গরুর গলায় কাঠ ঝুলছে। একটির গলায় লেখা শেখ হাসিনা আর অন্যটিতে শেখ মুজিব। পাশে একটি ছাগল, তাতে লেখা ওবায়দুল কাদের। বাঙালির চেতনায় হয়তো এমন একটি দিনের স্বপ্ন বহু আগে থেকেই গাঁথা ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালের দশই মে রাত ইতিহাসের পাতায় গড়ালো নতুন অধ্যায়। দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের মুখোশে চলা একচ্ছত্র শাসনের অবসান হল। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতেই রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তে যেন বাঁধ ভাঙা উল্লাস বইতে শুরু করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শুধু আনন্দ মিছিল নয়, রাস্তায় রাস্তায় মিষ্টি বিতরণ, জয়ধ্বনি। কিন্তু সবচেয়ে বেশি দৃষ্টি কেড়ে নিয়েছে একটি প্রতীকী কর্মসূচি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার পিতা এবং উবায়দুল কাদেরের নামে গরু ও ছাগল জবাই। সোমবার দুপুরে শাহবাগ মোড়ে দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। কালো রঙের দুটি গরুর গলায় কাঠ ঝুলছে। একটির গলায় লেখা শেখ হাসিনা আর অন্যটিতে শেখ মুজিব। পাশে একটি ছাগল, তাতে লেখা ওবায়দুল কাদের। এই প্রতীকী আয়োজন করেছে National Association of Private University Students Bangladesh, যারা জুলাই বিপ্লবের ছাত্রফ্রন্ট হিসেবে সাম্প্রতিক আন্দোলনে সক্রিয় ছিল। তারা বলেন যে মুজিবতন্ত্র এ দেশে গণতন্ত্রের কণ্ঠরোধ করেছিল, সেই বংশধরদের পতন মানেই মুক্তির সূচনা। আমরা এই পশু জবাইয়ের মাধ্যমে তাদের দুঃশাসনের অবসানের প্রতীকী সমাপ্তি টানছি। এছাড়াও নেত্রকোনার পূর্ব ধলায়ও এমন চিত্র। ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী নিজ গোয়ালের একটি গরু জবাই করে এলাকাবাসীকে বিরিয়ানি খাওয়ান। তিনি বলেন, শেখ হাসিনা শুধু একটি সরকার প্রধান ছিলেন না, বরং রাষ্ট্রযন্ত্রের রূপান্তর ঘটিয়েছিলেন এক ব্যক্তির ইচ্ছায়। আজ সেই শেকল ছিঁড়ে গেছে। এই ঘটনাগুলো নিছক উল্লাস নয়, এগুলো এক যুগেরও বেশি সময় ধরে রাজনৈতিক শাসনের প্রতীকী মৃত্যু ঘোষণা। শাহবাগের মিছিলের এক শিক্ষার্থী বলেন, আজ পশু জবাইয়ের এই প্রতীক দেখিয়ে আমরা বুঝিয়ে দিচ্ছি স্বৈরতন্ত্রের শেষ কেমন হয়।
Rakibul Islam Rois, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।